খাবো না, খাবো না আমি সাতার মাছ।
তা ওরকম।
এই সময় একটু ভালো মন্দ না খেলে হয় না। যাক, ওকে আজকে বাজারে পাঠাইছি, রুই মাছের মাথা নিয়ে আসবে আর মুড়ি ঘন্ট ডাল করব, আর ইলিশ মাছ আজকে আমি গোটা খাবো। শান্তি। এই সময় একটু ভালো মন্দ না খেলে কি হয়? যাই, আমি রান্নাঘর এদিকে সব কিছু গুছানো, আমার সব কিছু হয়েও গেল। এখন আমি ঘরে গিয়ে পুজোটা দেবো, দিয়ে তারপরে বাজার থেকে চলেও আসবে, তারপরে আমি রান্না করব। কি করি, এখন একটু রেস্টেও থাকতে হয়। যাই ঘরে যাই, ও হয়তো চলে আসবে এক্ষুনি। একটু বোতলটা জল ভরে রাখি একটু। কতদিন থেকে ভাবছি যে একটু ভালো মন্দ খাবো, ভালো মন্দ খাবো, আজকে খেতে পারবো। এত কাজ করতে আমার এখন আর ভালো লাগে না সত্যি। ওই যে এক বউ হয়েছে, শুধু থেকে তো আর পড়াশোনার ই ওঠে, চলে গেছে পড়তে। বউ মানুষের এত কিসের পড়া তো? এগুলো পরেই ভরবো, এখন আর ভরবো না, এই একটাই ভরে রাখি, আর পাচ্ছি না। বাইরেও তো কেউ নেই। যাই আমি ঘরে গিয়ে একটু রেস্ট নিই, এর মধ্যেও চলে আসবে, আবার পুজো দিতেও বাকি আছে।
এ সুমি, এই যে
এই তো
এদিকে এসো।
তুমি চলে এসছো বাজার থেকে?
হ্যাঁ, আসো, তাড়াতাড়ি এসো, প্রচন্ড গরম লাগছে।
আমিও এই মাত্র কাজ সেরে আসলাম। গরম লাগছে। আরে ওখানে কেন দাঁড়িয়েছো? রোদ্রে দাঁড়াও, ওই ছায়া জায়গায় দাঁড়াও।
চলো আসো।
আবার দেখো বোতলটাও কে যেন এখানে ফেলে রেখে দিয়েছে।
বাবা, একটু জল নিয়ে আসবা, একটু জল নিয়ে আসো,
হ্যাঁ জল খাবা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, জল নিয়ে আসি।
তাড়াতাড়ি আসো।
কতদিন থেকে কত কিছু খাতে ইচ্ছা করতেছিল, আজকে তোমার একটু কতদিন পরে বাজারে পাঠালাম।
দাদা
বেলা কোথায় গড়িয়ে গেছে, আমি আবার রান্না বসাবো, আমার সব কাজ হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
একটু ধরো তো,
জলটা খেয়ে নাও আগে, নাও জলটা খেয়ে নাও। গাড়িটা একটু ছায়া জায়গা সরিয়ে রাখতে পারতে।
নাও।
দাঁড়াও বোতলটা রেখে আসি, আর পারি না।
তুমি যা যা বলেছো আমি তাই তাই এনেছি।
তাই কই দাও দাও তাড়াতাড়ি দাও, আমি রান্না বসাবো। কি নিয়ে আইছো দেখি একবার। নিয়ে আইছো তো? আমি যা বলেছি তাই তো আনিছো তো?
এই দেখো,
এ তুমি কি নিয়ে আইছো? তোমারে আমি বলেছি গোটা চারেক তুমি রুই মাছের মাথা নিয়ে আসো, তুমি কি নিয়ে আইছো?
আমি
নিয়ে আইছো এই রুই মাছ। তোমারে আমি বলেছি যে তুমি রুই মাছের মাথা নিয়ে আসো, তোমার তুমি আসতো তো তুমি মাছ দিয়ে কি করবো?
তো এরকম করছো কেন?
আমি তো চাইছি যে রুই মাছের মাথা দিয়ে আমি মুড়ি ঘন্ট ডাল করবো।
কম দাম ছিল জন্য নিয়ে আসলাম।
কম দাম ছিল, তুমি একটা মাথা দিয়ে আমি কি মুড়ি ঘন্ট ডাল করবো? আর তোমার আমি কি বলেছিলাম আনতি, তুমি কি নিয়েছো? আমি এই ছাতার মাছ খাবো না, খাবো না আমি ছাতার মাছ।
তা ওরকম করছো কেন?
তোমার আমি একবারও বলেছি যে তুমি রুই মাছ নিয়ে আসো? তোমার আমি বলেছি যে আমি ইলিশ মাছ খাবো? আমার এই সময় একটু ইলিশ মাছ খেতে ইচ্ছা করে। কবে থেকে বলতেছি যে ইলিশ মাছ নিয়ে আসো, ইলিশ মাছ নিয়ে আসো, তুমি নিয়ে আসো আস্তে একটা রুই মাছ।
আর তার সাথে ইলিশ মাছও এনেছি, তুমি তো দেখবা এনেছে কি না।
কই দেখি।
তুমি বলেছো আমি না এনে পারি? এই দেখো,
তা তুমি আমারে বলবা তা যে তুমি আমি ইলিশ মাছও নিয়ে আইছো, তাহলে মাছটা এইভাবেই করতাম না।
মাথা অন্য দিন এনে দেবো দরকার হলে।
ও ভালো, এক এক পিস করে আমি কিন্তু খাবো, আমি কিন্তু কাউকে দেবো না।
সে ঠিক আছে, এক এক পিস খাও, তুমি দু পিস খাও।
আস্তে আস্তে। ও দারুণ সত্যি। তা আগের তো বলবা তা যে তুমি আমার জন্য ইলিশ মাছ নিয়ে আইছো।
আর আজকে ইলিশ মাছের দাম কত করে নিয়েছে জানো?
ওরে বাবা, কত করে নিছে?
কত করে নিয়েছে? 300 টাকা করে নিয়েছে, এত কম নিয়েছে।
কত? ওরে বাবা, এত কম? তাহলে আর কটা নিয়ে আসতে পারতে?
আর এটা 150 টাকা করে নিয়েছে, যার জন্য আমি নিয়ে এসেছি।
ও
না নিয়ে আনি।
তাই বলি, তাহলে রুই মাছের মাথা দিয়ে তাহলে আজকে আর মুগের ডাল করবো না,
ভালো করে ঝোল ইয়ে ঝোল রান্না করো, আলু ঝোল, মশলা দিয়ে, মাছ দিয়ে।
কি দিয়ে আলু ঝোল করবো? তাও ভালো, কিন্তু আমার তো মুড়ি ঘন্ট ডাল খেতে ইচ্ছা করতেছিল। তাও কোনো ব্যাপার না, আমি তো পেয়ে গেছি।
ও তাহলে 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 এক কাজ করো, একটা তো মাথা রয়েছে, ওই মাথা দিয়ে করে নাও, এই মাথা দিয়ে করে নাও, একটা তো
ও ওই একটা মাথা দিয়ে আমার একারই হবে, আর তোমাদের হবে না তাইলে।
তুমি করে নাও।